হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো গাইস, আজকে আমি সকাল সকালে ঘুম থেকে উঠে পড়লাম, কারণ তোমরা তো জানোই আজকে আমি যাব রাশিয়ান মেয়ে পটাইতে। তো গাইজ, যারা চ্যানেলে নতুন আছো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা প্রথম থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো গাইজ চলো আমি এখন উপর দিকে যাব, কারণ তোমরা তো জানোই গাইজ আমার ঘরের ছাদের মধ্যে কিন্তু জিম আছে। তো হাজার হোক রাশিয়ান মেয়ে পটাইতে যাব, একটু জিম টিম না করলে হয় না। চলো গাইজ এখন যাব আমরা ঘরের ছাদে, যে দেখবো আমাদের জিম করার জন্য কি কি আছে। তো তোমরা তো জানো আমার ঘরের ছাদের উপরে জিম আছে কি। চলো আর দেরি করা যাবে না, চলো এখন তাড়াতাড়ি যাই, যাওয়ার পরে দেখি জিম করতে হবে, কারণ লেট হয়ে গেলে হয়তো থাকবে না রাশিয়ান মেয়েরা। চলো গাইজ এসে পড়েছি। দেখো গাইজ কতগুলো ডাম্পার কিন্তু পড়ে আছে। দেখো গাইজ তুলতে পারতেছি না, কি ভারী। দেখো আমার কাছে কিন্তু সবগুলো আছে, কারণ আমার বডিগুলো কিন্তু এমনিই হয় নাই। দেখো জিম করতে করতে কিন্তু অনেক পরিশ্রম করছি কিন্তু। দেখো গাইস এগুলো তুলতেই পারতেছি না, আজকে সকাল সকাল কিছু খাইনি তো এই জন্যে হয়তো কিছু তুলতে পারতেছি না। আরে চল ভাই ওইদিকে যাই। আরে দেখো গাইস এখন কিন্তু আমরা, দেখো গাইস তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, সামনের দিকেও কিন্তু ঘরের উপরেও কিন্তু এই দেখো গাইস আমার কাছে অনেকগুলো ডাম্পার পড়ে আছে, দৌড়ের মেশিন আছে। তো দেখি একটু যদি দৌড় পারতে পারে এই জায়গায়। আরে ভাই এই জায়গায় চলো, হ্যাঁ চলো ভাই। আরে দেখো এগুলো কিন্তু চলতেছে না গাইস, একদম হলে নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয় জিম করি না। তোকে সাইকেলের মতো কিন্তু একটা আছে। আরে ভাই উপরে চড়স কেন ভাই, ওইভাবে কেউ জিম করে নাকি? চলো ভাই দেখি এখন আমরা, আমাদের অনেক কিন্তু দেরি হয়ে যাচ্ছে, কারণ আমরা এখনও স্নান করিনি। চলো গাইস তা আমরা এখন নিচে তাড়াতাড়ি চলে যাই, কারণ তোমরা তো জানোই আমার বাড়ির সামনে কিন্তু একটা সুইমিং পুল আছে, ওইখান থেকে কিন্তু আমরা এখন স্নানটা সেরে নেব। আরে ভাই ওই জায়গায় পড়ে যাবি তো ভাই, পড়ে যাবে ওই জায়গায়। আরে ইয়ার দেখো গাইস পড়ে গেল কিন্তু। সকাল সকালে এরকম মুসিবত, তাহলে কিভাবে রাশিয়ান মেয়ে পটাবি ভাই? চল না এদিকে যাই একটু। হ্যাঁ চলো গাইস দেখি সামনের দিকে দেখতে পারছো, এইদিকে কিন্তু আমাদের সুইমিং পুলটা আছে। এখন দেখি, আরে ভাই কাকে কল করছো? আচ্ছা ব্যাগটা রেখে দিল গাইস। আরে দুইটা, আরে ভাই ব্যাগ আবার ফিরছে নিয়ে নিছে ভাই দেখো। চলো দেখি, ঠিক আছে হয়েছে। এবার আমরা এখন দিব সুইমিং পুলে লাফ। দেখো পানি কি ঠান্ডা গাইস, অনেক দিন হয় স্নান করি না কিন্তু, কারণ ঠান্ডার দিন এসে পড়েছে, তোমরা তো জানোই ঠান্ডার মধ্যে গোসল করতে কত খাটনি হয়। দেখো আমার কিন্তু একদম ঘাড়টা ব্যান্ড হয়ে যাচ্ছে ঠান্ডার জন্যে। চলো দেখি আর একটু সাঁতার কেটে নেই। তো আমি সাঁতার কাটতে কাটতে তোমরা ভিডিওতে লাইক করে দাও গাইস। দেখো পরে আমার কিন্তু সাঁতার কাটা পড়া হয়েই গেছে। এইদিকে একটু যাব, দেখি আর একটু সাঁতার কাটবো।
চলো এবার আমাদের সাঁতার কাটা হয়ে গেছে, আমরা এখন উঠবো। উঠে দেখি ঘরের মধ্যে যাব, যাওয়ার পরে দেখি আমাদের ড্রেসটা একটু চেঞ্জ করতে পারি কিনা। আমি কিন্তু প্রথমে অনেক গরিব ছিলাম, এখন কিন্তু অনেক ধনী হয়ে গেছি। দেখো চলো আমরা এখন আমাদের লুকটা পাল্টাই কিন্তু নেব। চলো এইদিকে আমাদের ড্রেসগুলো পাল্টাইতে হবে। চলো, আরে ভাই এইভাবে ঘুরোস কে ভাই, আরে কাকে কল করে? আচ্ছা ড্রেস পাল্টাবে গাইস। দেখো আমাদের কিন্তু চুলটা কিন্তু একদম সরিয়ে ফেলাইছি, এখন একটা ড্রেস, ভালো একটা ড্রেস পরতে হবে। ভাই টেটো লাগা, হ্যাঁ ভাই টেটো লাগাই নিছি কিন্তু। চলো দেখি এবার আমাদের বাইরে যাওয়া যাক। তো গাইজ তোমাদের কি মনে হয় কি আমি রাশিয়ান মেয়ে পটাইতে পারবো? তো চলো দেখার জন্য ভিডিওটা একদম না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো গাইজ দেখি আমরা এখন বাইরের দিকে যাব, যাওয়ার পরে আমাদের গাড়িটাকে নিতে হবে, গাড়িটাকে কালারও করতে হবে ভাই, গাড়িটার কিন্তু অনেক লুক খারাপ হয়ে গেছে। চলো দেখি এবার। আরে ভাই ওই লাফাস কেন ভাই, আরে ঘাটটা কিন্তু ব্যান হয়ে গেছে। দেখি আমরা কাপড়টা কিন্তু ফির চেঞ্জ করা লাগবে। আচ্ছা ঠিক আছে, এই লুকটা কিন্তু ভালো লাগতেছে। চলো, আরে ভাই ওই দিকে কেন যাচ্ছে ভাই, গাড়ির দিকে যা, গাড়ি গাড়ি। চলো আমরা সামনের দিকে যাব এখন, যাওয়ার পরের দিকে আমরা গাড়িটাকে একটু হালকা পাতলা রং করে নেব। রং করার পরে, আরে ভাই এদিকে হবে না, ওই দিকে যা ভাই, ওই দিকে। আরে ভাই ঘোর। চলো গাইজ এইদিকে কিন্তু আমরা এসে পড়েছি। এখন দেখো আমরা কিন্তু গাড়িটার রংটা একদম, আরে ভাই উঠোস কেন ভাই, গাড়িটা কিন্তু ভালো লাগতেছে না। হ্যাঁ ভাই নামে। এখন দেখো গাইজ আমরা কিন্তু গাড়িটার রংটা পাল্টে নেব। আরে দেখো ওয়াও লাগতেছে কিন্তু। চলো ভাই হইছে ভাই, আরো কি করছে ভাই, চল না হইছে। আরে ভাই লেট হয়ে যাইতেছে তো। চলো এবার আমাদের কিন্তু হয়ে গেছে, এখন আমরা চলে যাব। চল ভাই এই দিক দিয়ে যাব, যাওয়ার পরে দেখি আজকে রাশিয়ান মেয়ে পটাইতে পারি কিনা। গাইস তোমরা কিন্তু লাইক করে দিও ভিডিওতে, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই গাইস, একটা ভিডিও বানাইতে 3 দিন সময় লাগে গাইস। চলো আমরা সামনের দিকে দেখতে পারছো অনেক গাড়ি। আরে গাইস দেখতে পারছো সামনে কিন্তু রাশিয়ান মেয়ে সত্যি সত্যি আছে, আমি দেখতে পাচ্ছি, তোমরা দেখছো কিনা? এই দেখো গাইস, আরে ভাই নাম রে ভাই, নাম এক ভাই, নাম এক। আরে ভাই আমরা কিন্তু নেমে পড়েছি, এখন দেখতে পাচ্ছ সামনে কিন্তু, আরে এটা কিন্তু ওয়াও লাগতেছে। দেখো গাইস কত সুন্দর করে হাঁটতেছে গাইস, তাদেরকে দেখতে পারছো কত সুন্দর করে হাঁটতেছে। আরে তাদের সঙ্গে কিন্তু আমিও হাঁটতেছি গাইস, দেখো ওরে বাপরে কি লোক গাইস। আরে यार, আরে গাইস দেখতে পারছো আমাকে কিন্তু ভাও দিচ্ছে না, এত সুন্দর বডি আমার, তারপরে কিন্তু আমাকে পাত্তা দিচ্ছে না গাইস। কি করবো বলো, এত কষ্ট করে জিম করে আসলাম, তাও যদি সকাল সকালে ঠান্ডা দিনে গোসলও করলাম তাও পাত্তা দেয় না। কি করতে মনে চায় তাহলে একবার বলো তো।
চলো, আরে আমাকে কিন্তু কিছু বলতেছি না, আমি কিন্তু তার রাস্তা আটকাইতে চাইতেছি, কিন্তু তাকে হইতেছে না। আরে यार দেখি আর একটু দেখবো, যদি না হইতে শালাকে মেরে দেবো। আরে দেখো গাইস, ওয়াও কিন্তু গাইস, চুলে হেয়ার কাটনিটা কিন্তু অনেক ভালো গাইস, দেখতে পাচ্ছ সাদা একদম জামা, অনেক ভালো ওয়াও লাগতেছে, কারণ রাশিয়ান মেয়ে অনেক কিউট হয় গাইস। এই দেখো আমি কিন্তু রাস্তা আটকে দিছি গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর কিউট। দেখি আমরা পিছনেরটাকে ওইদিকে যাই, আমাদের গাড়িটাও কিন্তু উড়িয়ে দিছে গাইস। আর দেখি এটাও কিন্তু ওয়াও লাগতেছে, দেখো গাইস। চলো ইয়ার দেখো ওয়াও লাগতেছে কিন্তু। আরে ভাই কোনোটাই কিছু কিন্তু বলতেছে না। চল গাই আমরা সামনেরটার দিকে যাব, ওইটা একটু ভালো ছিল, এটা থেকে ওইটা দেখতে কিন্তু অনেক ভালো। চল ওইটার দিকে যাই। হ্যাঁ আরে ইয়ার এই দেখো গাইস, ওয়াও কিন্তু লাগতেছে। আরে ভাই বন্দুক কেন বাইর করিস ভাই, মাইরা দিবি নাকি? আরে ইয়ার আচ্ছা তোমাদেরকে জুম করে দেখা যায়, পিছনে কিন্তু আরেকটা আছে। দেখো গাইস কত সুন্দর লোক, চোখগুলো কত সুন্দর গাইস, দেখতে পাচ্ছ মুখটা কত সুন্দর, কারণ রাশিয়ান মেয়ে অনেক কিউট হয় গাইস, দেখতে পারছো। চলো তো এইদিকে একটু যাবো, যাওয়ার পরে দেখি আরে ইয়ার আমাকে কিন্তু কিছু বলতেছে না, আমার কিন্তু অনেক রাগ উঠতেছে। দেখি আমি সামনের দিকে যাব, যাওয়ার পরে ওইটাকে কিছু বলতে পারি কি না। আরে হ্যালো ম্যাডাম, কিছু তো বলেন। আর এত সুন্দর করে আমি জিম করে আসলাম বলো, এত বডি ফুলে ফুলে আছে, তারপরে আমাকে পাত্তা দিচ্ছে না, তাহলে কাকে পাত্তা দিবি তুই? আরে মেয়েটা হয়তো অনেক ভদ্র গাইস, দেখতে পারছো গাই মেয়েটা কিন্তু কিছু, আমি কিন্তু তোমাদেরকে জুম করে দেখাবো এখন। দেখো মেয়েটা কিন্তু অনেক সুন্দর গাইস। আরে ভাই এইদিকে, হ্যাঁ আরে দেখো গাইস কত সুন্দর লোক। আরে আর মেরে দিছে গাইস। আরে ভাই মারার কি দরকার ছিল, এত সুন্দর একটা মেয়ে। আরে হয়তো পটে না এই জন্য। আরে এখন তো পুলিশ এসে পড়বো ভাই, পালা ভাই পালা, এইদিকে আর কি করবে ভাই, পুলিশ এসে পড়বো, কারণ রাশিয়ান মেয়ের পিছনে কিন্তু অনেক পুলিশ থাকে, তোমরা তো জানো। ওই দেখো পুলিশের গাড়ি কিন্তু বলতে বলতে গাইস এসে পড়েছে। এখন আমাদের এই থেকে পালাইতেই হবে, যেভাবে হোক পালাইতে হবে। আরে ভাই তাড়াতাড়ি কাউকে কল করে বাইক আন ভাই। আরে यार, আরে আরে এটা কি আনলি, চল ভাই এটার মধ্যে আমাদের কিন্তু পালাইতে হবে। দেখো গাড়ি কিন্তু আমাদের লাগাই দিতেছে, কারণ রাশিয়ান মেয়ের পিছনে কিন্তু অনেক পুলিশ থাকে গাইস। তো গাইস তোমরা ভিডিওতে লাইক করে দাও, আমি কিন্তু তোমাদের মনে করিয়ে দিলাম, কারণ তোমরা এখনো লাইক সাবস্ক্রাইব কিছুই করোনি গাইস। আরে দেখো আমাকে উল্টিয়ে দিয়েছে, ঠিক আছে আমরা তাও কোনো রকম ভাবে আবার আজ ভালো হয়েছি। দেখি একদিকে যাবো একটু, যাওয়ার পরে দেখি কি করা যায়। দেখো সামনে কিন্তু পুলিশও একটা মরে আছে, দেখি। আরে ভাই আবার একে লাগাই দিছি এমনি। আরে আমিও তো পড়ে গেছি, এইবার হয়তো আর বাঁচবো না। আরে এটা কি করলি রে ভাই।
আর একটা তো পুলিশই তো রাশিয়ান মেয়ে মেরে দেওয়ার পরে পুলিশে তো আমাদের ধাওয়া করতেছে। তারপরে দেখো আরেকটা কিন্তু মাইরে দিছে। চলো আমাদের গাড়িটা নিয়ে যাব। আরে ভাই গাড়ি ওঠ রে ভাই, কি হচ্ছে, গাড়িতে উঠতেছে না কেন? আরে ভাই কাকে কল করস, হয়তো বাইক নিয়ে আসবে এখন। তো গাইস দেখতে সামনে একটা কিন্তু আমাদের আগুনওয়ালা বাইক এসে পড়েছে, এটার নাম কি আমি কিন্তু জানি না, তোমরা কিন্তু কমেন্ট করে বলতে পারো। তো চলো আমাদের এখন পুলিশ মামার গোয়ায় আগুন লাগিয়ে দিব। দেখো আমরা পুলিশটাকে কিন্তু কিছু করতে পারলাম না ইয়ার, কিন্তু গাড়িটাকে কিন্তু আগুন লাগিয়ে দিচ্ছি। দেখো এটা, আরে ইয়ার আবার পড়ে গেছি ইয়ার, কি হচ্ছে গাইস? ঠিক আছে, আমাদের কিন্তু আমি আর মনে হয় বাঁচবো না। দেখো আমাকে কিন্তু অনেক গুলি করতেছে। তো চলো এইদিকে সামনের দিকে পুলিশ মামা, আরে ইয়ার সত্যি সত্যি মেরেই দিল গাইস। এই জন্য আর রাশিয়ান মেয়ে পাঠাইতে পারলাম না গাইস। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।